আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে আরিফ ভাই আর সোহাগ ভাই। আমরা প্রথমে যাব আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাই কোথা থেকে আসছেন?
সাভার।
সাভার। আর ভাইয়ে একই ফ্রেন্ড না সম্পর্কে কিছু হন?
ফ্রেন্ড।
ফ্রেন্ড।
এখানে রাখি আমরা। আচ্ছা, ফ্রেন্ড হন। তো ভাইয়ে আমাদের থেকে নিচে HP EliteBook 840 G5, আর ভাইয়ের নিচে হচ্ছে Lenovo ThinkPad। তো ভাইয়ের আপনারা কতদিন ধরে ভিডিও দেখেন?
3 মাস।
2-3 মাস হয়।
3 মাস ধরে ভিডিও দেখেন। তো আমাদের IT Valley সব থেকেই একদম নির্দিষ্টভাবে ল্যাপটপ পারচেজ করার কি কোনো কারণ আছে? মানে অনেকেই তো বিজ্ঞাপন করে, অনেক দোকান আছে।
হ্যাঁ, ভিডিও ভিডিও দেখে অনেক ভিডিও দেখছি, তার ভিতরে আপনাদেরটা বেস্ট মনে হয়েছে।
বেস্ট মনে হয়েছে, কি কারণে বেস্ট মনে হয়েছে?
বেস্ট কারণ দেখলাম যে যতগুলো ভিডিও দেখলাম তার ভিতরে আর কি ভালো মানের কোয়ালিটিটাও দেখলাম।
বেস্ট মনে হয়েছে।
কোয়ালিটি দেখছেন।
হ্যাঁ,
ফিজিক্যালি কি কোনো শপ ভিজিট করছিলেন আজকে?
না, এমনি কোনো সরাসরি আপনাদের সাথে সাভার থেকে
কোনো শপে যান নাই, সরাসরি সাভার থেকে চলে আসছেন। সাভার ধামরাই থাকেন।
তারপরেও চিনি নেই,
হ্যাঁ, তারপরও?
আপনাদের ফোনের মাধ্যমে ফোন দিতে দিতে
তারপরেও চিনতে পারিনি আপনাদের এই ঠিকানা নয়, ভিডিও থেকে নাম্বার নিছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিকানা চিনে দিয়েছেন, ভিডিও থেকে নিছেন। তো এই আপনারা এমনিতে কি করেন?
আমরা ছোটখাটো জব করি,
এই স্টুডেন্ট
ছোটখাটো জবের পাশাপাশি পড়াশোনা করেন।
পড়াশোনার পাশাপাশি ছোটখাটো
ল্যাপটপটা বেসিক্যালি স্টাডির জন্য পারচেজ করা না জব পারপাস, অফিসিয়াল কাজকর্ম করার জন্য পারচেজ?
এমনি
এই পার্ট টাইম আর কি কাজ, হ্যাঁ, পার্ট টাইম কাজ করার জন্য
মানে জবের পাশাপাশি বা স্টাডির পাশাপাশি পার্ট টাইম জব করা বা টুকটাক কাজকর্ম শেখার জন্য।
প্লাস গেম
তো প্লাস গেমিং। আচ্ছা, এগুলো দিয়ে তো কিন্তু অতটা গেমিং খেলা যাবে না, তারপরে ছোটখাটো পাবজি টাবজি এগুলো আর কি, মানে নর্মাল লেভেলের গেম করা যাবে। তো আপনারা তো ইউটিউবে দেখছেন আমাদের চাকচিক্যময় ভিডিও, যেগুলো ভিডিও এডিট করে বা কালার গ্রেডিং দিয়ে আমরা ভিডিওকে সুন্দর করে থাকি, যার জন্য ল্যাপটপগুলো দেখতেও সুন্দর দেখা যায় হয়তোবা। তো শপে এসে যে বাস্তব চিত্রটা বা বাস্তবে যে ল্যাপটপগুলো দেখলেন আর ইউটিউবে যে দেখা, এর ভিতরে কতটুকু গরমিল আছে?
এটুকু কোনো রকম গরমিল মনে হলো না আর
সেরকম।
মানে ইউটিউবে যেভাবে দেখছেন নিট অ্যান্ড ক্লিন, সেভাবে নিট অ্যান্ড ক্লিন পাইছেন।
কি। ইউটিউবে যেভাবে দেখছি এটার সাথে সেভাবে আমরা মিলটা পাইছি।
সেলসম্যান বলেন যে কেনার যে একটা প্রক্রিয়া থাকে, যে সেলসম্যানের সাথে কথা বলে, দুইটা প্রশ্ন করে, অ্যাংরি হয়, অনেকে সুন্দরভাবে উত্তর দেয়, যদি অনেকে আছে যে অনেক কিছু বুঝে না। আপনি কিন্তু আমার মনে হয় আমাকে এসে বলছেন যে ভাই আমরা কিন্তু অতটা বুঝি না, অ্যাজ লাইক যে আমরা কিছুটা বুঝি না, ঠিক কিনা?
বুঝি না। জি জি,
তো সেলসম্যান যে আপনাদের সাথে কোঅপারেট করছে, যেমন ব্যাটারি হেলথ কতটুকু থাকে, সবাই যে বুঝবে বিষয়টা তা না, অনেকেই অনেক কিছু জানে না,
তা না।
জি,
এটা জানাটা তার দোষের না, যে সে যে জানে না সেটা তার দোষ না, জানতে নাই পারে। তো সেলসম্যানের সাথে যে আপনারা কথা বললেন, ব্যাটারি হেলথ কিরকম, স্ক্রিন কিভাবে চেক করে, কিবোর্ডের কিগুলা কিভাবে চেক করে, সবগুলো পোর্টস ঠিক আছে কিনা, এই বিষয়গুলো কি সেলসম্যান আপনাদেরকে ক্লিয়ার করছে ভালোভাবে?
হ্যাঁ, আমরা বলা বলা সবকিছু আমাদের ভালোভাবে
হ্যাঁ, ওনারাই
দেখাই দিছে। আপনারা জানেন না, বুঝেন না, তারপর ওনারা সবকিছু আপনাকে দেখাই দিছে।
দেখিয়ে দিছে, বলে দিছে, আমাদের সবকিছু দেখাই দিছে, বলে দিছে।
আপনি পোর্টগুলো সব ঠিক আছে কিনা দেখছে, ওয়ারেন্টি পলিসি বুঝাইছে,
হ্যাঁ, ওটাও বলেছে।
জি বোঝাইছে।
ওয়ারেন্টি পলিসি বুঝাইছে। আপনারা সবকিছু মিলে জেনে শুনে পারচেজ করছেন। ওভারঅল যে এই পারচেজ করার যে প্রক্রিয়া, আপনারা হ্যাপি না আনহ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
হ্যাপি।
এখন এই কথাগুলো কেন জিজ্ঞেস করার রিজনটা হচ্ছে, আমি বলি, হয়তো আপনাদেরকে আমি অনেকগুলো প্রশ্ন করতেছি। আমরা যারা ইউজ laptop কিনি, কোয়ালিটিটা হয়তো বা অনেকে মেনটেন করে না, সবাই চিন্তা করে সেল করে দিলেই হইলো, টাকা আসলেই হইল। আর আমার পয়েন্ট হচ্ছে, আমার থেকে একটা ল্যাপটপ কিনে যদি আমার ভাই ইউজ করতো, ওই ল্যাপটপটা যদি লংজিভিটিটা বেশি হয়, আমার দেশের টাকা সেভ। ফর এক্সাম্পল, আপনি একটা ল্যাপটপ আমার কাছ থেকে নিয়ে 4 বছর ইউজ করছেন, বাট আপনার ল্যাপটপ লাগবেই। এখন 4 বছরে যদি ইউজ laptop দুইটা নষ্ট হয়, একটা ল্যাপটপের সমপরিমাণ টাকা কিন্তু বিদেশে চলে যায়, আর আপনার সমপরিমাণ টাকা ক্ষতি। তার মানে দুই দিকে ক্ষতি, আমাদের দেশের ক্ষতি এবং আরেকটা ল্যাপটপ টাকা কিনছেন আপনার ক্ষতি। এখন আমরা যারা ইউজ laptop সেল করি, তারা যদি সবাই কোয়ালিটিটা মেনটেন করে সেল করি, একটা ল্যাপটপে যদি আপনার 4 বছর বয়স পায়, সেক্ষেত্রে আমাদের দুই দিকে সেভ। তো অনেকে হয়তো কোয়ালিটি মেনটেন করে না, বাট আমরা চেষ্টা করি এমন একটা কোয়ালিটি মেনটেন করার যাতে আপনারা মিনিমাম কম হলেও 3-4 বছর প্রোডাক্টগুলো যায়, আপনারা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারেন। আর একটা ইউজ laptop 3-4 বছর যদি যায়, আমার মনে হয় it's enough time আর কি। তো তারপরও প্রোডাক্ট ইলেকট্রনিক জিনিস, সমস্যা হতেই পারে। আশা করি সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি পলিসি আছে। আর যদি এমন হয় যে নেওয়ার পরেই কিছুদিনের ভিতরে সমস্যা হলে আপনারা অবশ্যই নিয়ে আসবেন, আমরা সাথে সাথে সেটাকে চেঞ্জ করে দেব। তো আজকে হচ্ছে শুক্রবার, ঈদের একদম লাস্ট ফ্রাইডে যেটাকে বলি। তো আজকে তো কিছু গিফট আইটেম ছিল, যেটা আমাদের ফ্রাইডে স্পেশাল গিফট আইটেম বলে থাকি, সেই গিফট আইটেমগুলো পাইছেন?
জি।
অনেকে কিন্তু অনেক জায়গায় দেখায় অনেকগুলো গিফট একসাথে দেখায়, আর গেলে পরে একটা মাউস আর একটা ব্যাগ আর একটা ল্যাপটপ ধরাই দেয়, বলে যে এটা এটার সাথে না। আমরা কিন্তু সেটা করতেছি না।
না।
আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের সাধ্য মতো কতটুকু কি গিফট পাবেন আমরা সেটা ক্লিয়ার করে মেনশন করার চেষ্টা করি। অনেক জায়গায় অনেকগুলো একসাথে গিফট দেখায়, এই সব গিফট আপনাদের গেলে পরে এবার এটার সাথে তো ওই গিফট না, এটার সাথে ওই গিফট না, এরকমও আমি একটু রিপোর্ট পাইছি, যার জন্য কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই কোনটার সাথে কি গিফট আছে আমাদেরকে একটু বলেন। তো এই যে ল্যাপটপগুলো আপনারা ভিডিওতে দেখছেন, এই ল্যাপটপের সাথে এই গিফট, শপে আসার পরে সেই গিফট দিছে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে।